নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব সবজি। দেখো আলু আছে, উচ্ছে আছে, ডাঁটা আছে, মূলো আছে, বেগুন আছে, সব রকম দিয়ে, বরবটি আছে, সব রকম দিয়ে একটা রান্না করব। দেখো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই করো, দেখতে থাকো। দেখো আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, তারপর আলুগুলো তুলে দিচ্ছি। তোমরাও এরকম করেই করো। জানি না কেমন হবে, তবে আমি তো করছি, আমার খুব ভালো লেগেছে। তোমরাও একবার করে দেখো। দেখো এরপর ডাঁটাগুলো দিয়ে দিলাম তেলে, তারপরে দিয়ে দিলাম বরবটিগুলো, দুটো একসাথে ভেজে নিলাম। আর আমি কিন্তু খুবই অল্প তেলে ভাজছি, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় এর থেকেও তেল বেশি দেবো তো দিতে পারো। দেখো এগুলো ভালো করে ভাজা হয়ে গেল। এরপরে দিয়ে দিলাম মূলো। মূলোগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। কিন্তু দেখো আমি কিন্তু সব সবজি ভেজে নিচ্ছি, ঠিক আছে? দেখো কি সুন্দর সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে উচ্ছেটাও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেখো কড়াইতে তেজপাতা, লঙ্কা আর একটু আদা বাটা আর একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ বা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালারটা এসছে, তাই না? দেখো এইভাবে দিয়ে একটু জল দিতে হবে, কারণ ধরে যাবে তো, তাই জন্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করবে। দেখো আমি কি সুন্দরভাবে করছি, ঠিক এইভাবে করবে। দেখো ভালো করে মশলাগুলো মিক্সড করে নেবে তোমরা, যতক্ষণ না তেল ছাড়ে এইভাবেই কষতে। তারপরে ভালো করে কষা হয়ে গেলে এরপর সবজিগুলো সব ঢেলে দেবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি, খুব ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবে। ব্যাস ফুটলেই যখন গাঢ় গাঢ় হয়ে যাবে নামিয়ে নেবে। দেখো আমার কি সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো। বাই।